আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুধ চিতই পিঠা। দুধ চিতই নাকি ভিজালে অনেক সময় শক্ত হয়ে যায়, তো থাকছে সকল ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আজকের এই দুধ চিতই পিঠার recipe. A to Z recipe follow করে আপনারা যদি বাসায় দুধ চিতই পিঠা তৈরি করেন তাহলে আপনাদের পিঠাও কিন্তু এরকম নরম তুলতুলে থাকবে। দুধ চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 4 কাপ পরিমাণে চালের গুঁড়া। এখানে শুকনো অথবা ভিজা যে কোনো চালের গুঁড়া কিন্তু ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে চালের গুঁড়ার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার রুম টেম্পারেচারে থাকা অল্প করে পানি দিয়ে একটু শক্ত টাইপসের একটা গোলা তৈরি করে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়ে করার চেষ্টা করবেন। ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে কীভাবে চালের গুঁড়াটাকে পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশানোর পর দেখবেন একটা আঠালো ভাব চলে আসবে। এই পর্যায়ে চালের গুঁড়ার যে ডোটা তৈরি করছি সেটা কিন্তু একটু ঘন আছে। এবার চালের গুঁড়াটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এই গোলাটা তৈরি করে নিতে পারেন। এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। চালের যে ডোটা তৈরি করছিলাম সেটাকে ব্লেন্ডার জারে দিয়ে কয়েকবার একটু ব্লেন্ড করে নিয়েছি। এবার একটু দেখিয়ে দিচ্ছি মিশ্রণটা কতটা আঠালো ভাব চলে এসেছে। আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। মিশ্রণটা এ পর্যায়ে অনেক ঘন আছে আর ব্যাটারটাও কিন্তু অনেক বেশি আঠালো ভাব চলে এসেছে। এবার এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। ব্লেন্ডার জারটা ধুয়ে আরও কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিলাম। পানিটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 4 কাপ চালের গুঁড়ার জন্য কতটুকু পানি ব্যবহার করেছি সেটাও কিন্তু একটু পরে আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। আরও কিছুটা পরিমাণে পানি এখানে অ্যাড করেছি। গোলাটাকে যত পাতলা করবেন পিঠাগুলো তত নরম তুলতুলে হবে আর খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এবার চলে যাচ্ছি পিঠা বানানোর জন্য। চুলা একটি মাটির খোলা অথবা তাওয়া যে যেটাই বলেন না কেন সেটা দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, এতে করে পিঠাগুলো তাড়াতাড়ি উঠে আসবে। পিঠার ব্যাটারটা যখন খোলার মধ্যে দিব এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে। দেওয়ার সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করছি 3 থেকে 4 মিনিট। ঠিক 4 মিনিটের মধ্যে কিন্তু দেখবেন পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে আর অসংখ্য ছিদ্র ক্রিয়েট হয়েছে। এবার চুলার আঁচটা একটু কমিয়ে পিঠাটাকে তুলে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করব। আশা করি দেখেই বুঝতে পারছেন পিঠাটা কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। খোলা অথবা তাওয়ার মধ্যে যখন পিঠার ব্যাটারটা দিব এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই ফ্লেমে রাখতে হবে। পিঠার ব্যাটারটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে 3 থেকে 4 মিনিট। এরই মধ্যে কিন্তু দেখবেন পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে।
একইভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কত সুন্দরভাবে ফুলকো হয়েছে। আরও একটি পিঠা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠাগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে আর কত সফট হয়েছে সেটাও কিন্তু ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। চিতই পিঠার আরও কয়েকটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। দুধ চিতই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 1 কাপের মতো খেজুরের গুড়। সামান্য পরিমাণে পানি দিয়ে গুড়টাকে খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে অপেক্ষা করব। কিছুক্ষণ নাড়ার পরে দেখবেন গুড়টা খুব ভালোভাবে গলে গিয়েছে। গুড়ের মধ্যে যখন ভালোভাবে বলক চলে আসবে ঠিক এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কোরানো নারকেল। তবে নারকেলের পরিমাণটা কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। নারকেলটা দিয়ে আবারও গুড়ের সাথে ভালোভাবে একটা বলক তুলে নিব। এতে করে যে দুধটা দিব দুধটা কিন্তু আর কেটে যাবে না। 1 লিটার দুধ জাল করে 750 গ্রামের মতো অথবা 700 গ্রামের মতো করে নিয়েছি। এবার সেই জাল করা দুধটা গুড়ের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে অপেক্ষা করব ভালোভাবে 2 থেকে 3টা বলক ওঠা পর্যন্ত। দুধ এবং গুড় যেহেতু আগে থেকে জাল করা ছিল তাই বেশিক্ষণ জাল করতে হবে না। যখন এরকম ভালোভাবে বলক চলে আসবে ঠিক এরকম করে 2টা বলক আসা পর্যন্ত দুধটাকে ভালোভাবে জাল করে নেব। 2টা বলক চলে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা চিতই পিঠা। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। চিতই পিঠাগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব যাতে সবগুলো পিঠা দুধের মধ্যে ভিজে থাকে। তাহলে খুব তাড়াতাড়ি পিঠার মধ্যে দুধের শিরাটা ঢুকে যাবে আর পিঠাগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। সারা রাত ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। সকালবেলা পিঠাটাকে চেক করে নিচ্ছি। ঢাকনা তোলার পর তো আলহামদুলিল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, একদম শিরা খেয়ে টইটুম্বর হয়ে গিয়েছে। আশা করি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। একটা পিঠা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। আমার আজকের এই পিঠার রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার পিঠার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।